দ্রুত গতিতে থাকা 10 চাকার লরির ধাক্কা ধান বোঝাই ট্রাক্টরের, রাস্তার মাঝেই পাল্টি ট্রাক্টরের। আরামবাগের কীর্তিচন্দ্রপুর এলাকায় 10 চাকার লরির ধাক্কায় ধান বোঝাই ট্রাক্টরের পাল্টি। জানা যায়, আরামবাগের দিক থেকে একটি ধান বোঝাই ট্রাক্টর বর্ধমানের দিকে যাচ্ছিল। পিছন দিক থেকে একটি 10 চাকা লরি ট্রাক্টরের পিছনে ধাক্কা মেরে পালিয়ে যায়। এই ঘটনায় ধান বোঝাই ট্রাক্টর রাস্তার মাঝেই পাল্টি হয়ে যায়। যদি এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই, তবে গুরুতর আহত ট্রাক্টরের ড্রাইভার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানা পুলিশ। হুগলির আরামবাগের কীর্তিচন্দ্রপুর থেকে রাজু আলী খানের রিপোর্ট, Samayer Sambad।
অ্যাক্সিডেন্টটা বলতে আমরা একটা দাঁড়িয়ে ছিলাম, দাঁড়িয়ে থাকতে থাকতে দুটো গাড়ি আরামবাগ থেকে আসছে, একটা ট্রাক্টর একটা লরি, 10 টাকা লরি।
হুম হুম হুম
লরিটা এসে ট্রাক্টরটাকে এমন চাপলো, চাপার পর রাস্তার মাঝখানে পাল্টি খেয়ে গেল।
হুম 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 কত বস্তা ধান গাড়িতে কত বস্তা ধান ছিল জানা গেছে কিছু?
যে ট্রাক্টর, হ্যাঁ, গাড়িতে যেটা জানতে পারছি ধান আছে 120 বস্তা ধান আছে।
আচ্ছা,
আর ড্রাইভারটা খুব চোট হয়েছে।
হ্যাঁ
চোট হয়ে যাওয়ার পর আমাদের যে টোটাল ধান ফান সব ছড়িয়ে গেছে। আমাদের সব টোটাল এখানকার যে মেলা কমিটি বা গ্রামবাসীরা আছে সবাই এসে ধানগুলোকে সব একসাথে জড়ো করছে। কোনো মালপত্র বা ধানের কোনো কেউ হাত দেয়নি।
হ্যাঁ,
হ্যাঁ, সব পরিষ্কার পরিচ্ছন্নভাবে সব রাখা হয়েছে। আশা করি এবারে প্রশাসন চলে আসবে, আসার পর প্রশাসনের হাতে আমরা তুলিয়ে দিয়ে।
আপনার নাম?
আমার নাম আব্দুল সেলিম খান।
10 টাকা গাড়িটা আসতে ওকে একে সাইডে মারে, মারার পর এ রুখতে পারে না, গাড়িটা পাল্টে হয়েছে।
হুম,
10 টাকাটা বেরিয়ে পালিয়ে যায়।
10 টাকাটা সাইডে মেরে দিয়েছিল,
হ্যাঁ, দিয়ে
দিয়ে
দিদি পাল্টে গেছে।
10 টাকাটা মেরে বেরিয়ে পালিয়ে যায়।
হ্যাঁ।
দিয়ে এরা রুখতে পারে না, যাই হোক একটা বাড়ি ছিল, বাড়িটাকে বাঁচাতে যেয়ে ও নিজে পাল্টি।
আপনার নাম?
আমার নাম সুজিত পাগড়ে, বাড়ি এই কীর্তিচন্দ্রপুর বাউলা বাসায়।
বাড়ি?
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।